আসসালামু আলাইকুম। ভারত ইংল্যান্ড ম্যাচে বাধা দিয়েছে বৃষ্টি, থেমে থেমে বৃষ্টি নামছে। ঠিক সময়ে ম্যাচ শুরু হবে তো? আর যদি ম্যাচটি পরিত্যক্ত হয়ে যায় তাহলে ফাইনালে খেলবে কে? এই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আজকে গায়ানায় সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হচ্ছে ভারত বনাম ইংল্যান্ড। গায়ানার আবহাওয়া অধিদপ্তর আগে জানিয়েছে এই ম্যাচে বৃষ্টির সম্ভাবনা বেশি, তাই আজকে বৃহস্পতিবার থেমে থেমে বৃষ্টি হচ্ছে। ম্যাচটি গড়াবে আজকে ওয়েস্ট ইন্ডিজ সময় সকাল সাড়ে দশটায়, আর তখনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর বৃষ্টির সম্ভাবনা চল্লিশ থেকে ষাট ভাগ পর্যন্ত। এদিকে ভারতীয় সাবেক খেলোয়াড় দীনেশ কার্তিক বর্তমানে ধারাভাষ্যকার, তিনি একটি ভিডিও ফেসবুকে শেয়ার করেছেন। তিনি লিখেছেন, দেখিয়েছেন যে বৃষ্টি থেমে গেছে, রোদের উকি দেখা যাচ্ছে, মাঠ পিচ কভার দিয়ে ডেকে রাখা হয়েছে, কিন্তু আউটফিল্ড ভেজা আছে। গ্রাউন্ডসম্যানরা আউটফিল্ড ঠিক করার জন্য কাজ করছে। ম্যাচ শুরু হতে এখনও সময় বাকি। তিনি জানিয়েছেন বৃষ্টি এখন নেই, খেলা নির্ধারিত সময় শুরু হতে পারে, নির্ধারিত সময়ে টস হতে পারে। বৃষ্টির লুকোচুরির মধ্যে আজকে গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামতে হচ্ছে ভারত এবং ইংল্যান্ডকে। যদি বৃষ্টির কারণে ম্যাচটি ঠিকমতো না হয় তাহলে নিয়ম অনুযায়ী কমপক্ষে দশ ওভার খেলা হতে হবে। দশ ওভারের মধ্যে যদি খেলা হয় তাহলে ডিএল মেথডে যে কোনো দল জয়ী হবে। আর যদি দশ ওভারও খেলা সম্ভব না হয় তাহলে এর ভাগ্য কি দাঁড়াবে? এদিকে প্রথম সেমিফাইনাল ম্যাচের জন্য রিজার্ভ ডে রাখা হয়েছিল, কিন্তু দ্বিতীয় সেমিফাইনালের জন্য কোনো রিজার্ভ ডে রাখা হয়নি। শুধুমাত্র এই ম্যাচের জন্য দুইশো তিরিশ মিনিট অতিরিক্ত সময় রাখা হয়েছে। তার মানে এই দুইশো তিরিশ মিনিট দেরি হলেও খেলা চালাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এর মধ্যেও যদি খেলা নিষ্পত্তি না করা যায় তাহলে কি হবে? তাহলে গ্রুপ পর্বে সুপার এইটে যাদের পয়েন্ট বেশি তারাই ফাইনালে যাবে। এক্ষেত্রে ভারত ফাইনালে চলে যাবে।